চাল বাটাবাটি করার ঝামেলা ছাড়াই সুজি দিয়ে বানিয়ে নিতে পারবে দারুণ স্বাদের এই পিঠের রেসিপিটা। একদম অন্যরকম একটা পুলি পিঠের রেসিপি আজকে তৈরি করে দেখাবো। এই শীতে অবশ্যই বানিয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ হয়। আর এই পিঠেটা এত সফট এবং এত সুন্দর হয় যে এটা 2-3 দিন পর্যন্ত খেতে পারবে, একদমই শক্ত হবে না। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দুর্দান্ত স্বাদের পুলি পিঠের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সুজির পুলি পিঠে তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের একটা পুর তৈরি করে নিতে হবে। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে নারকেল কোড়া, তার সাথে দিয়ে দেব 1 কাপ পরিমাণে আখের গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি, চাইলে তোমরা অবশ্যই খেজুরের গুড়টাও নিতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে গুড়টাকে নাড়াচাড়া করব যতক্ষণ না গুড়টা গলে যাচ্ছে। গুড়টা সম্পূর্ণ ভালোভাবে গলে নারকেলের সাথে মিশে যাবে। আর 2 থেকে 3 মিনিটের মতো গুড়টাকে এইভাবে জাল করলেই কিন্তু পুরটা তৈরি। এই পুরটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, 5-7 মিনিটের মধ্যেই কিন্তু পুরটা তৈরি হয়ে যায়। তো এখন দেখো পুরটা কিন্তু অনেকটা আঠালো হয়ে এসছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। এই পুরটা একটা বাটিতে ঢেলে পুরটাকে একটু ঠান্ডা করে নেব। পুলি পিঠের জন্য পুরটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা সুজির একটা ডো তৈরি করব। এর জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সুজিটাকে 3 থেকে 4 মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। সুজিটাকে এইভাবে ভেজে নিলে সুজির যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যায় আর সুজির টেস্টটাও কিন্তু ভালো আসে। সুজিটাকে 3-4 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। 1 কাপ সুজি নিয়েছি, তার জন্য এখানে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো ময়দা। এবার এই ময়দা, সুজি এবং দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এই সুজিটার মধ্যে কোনো রকম দলা না বেঁধে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব আর সুজিটাকে এইভাবে নাড়াচাড়া করব। যখন সুজি, দুধ এবং ময়দাটা ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1 চামচ মতো ঘি। ঘি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
তো এখন দেখো সুজির একটা সফট do কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। সুজির ডোটা কিন্তু একদম সফট করে তৈরি করতে হবে। এই ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে পিঠেগুলো কিন্তু একদমই ভালো তৈরি হবে না। তো এরকম একটা সফট do কিন্তু বানিয়ে নিতে হবে। তো সুজির ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে ডোটাকে আমি ঢেলে নিচ্ছি। প্লেটের মধ্যে ডোটাকে একটু এইভাবে ছড়িয়ে দেব যাতে করে সুজির ডোটা একটু ঠান্ডা হয়ে যায়। তো এখানে আমাদের সুজির ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে অতিরিক্ত গরম ভাবটা কেটে গেলেই কিন্তু ডোটাকে আমাদের ভালো করে মেখে নিতে হবে। এটা আবার খুব বেশি ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু সুজির ডোটাকে ভালো করে মাখা যাবে না, সেটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে আরও 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে খুব ভালো করে সুজিটাকে মেখে নেব। এই সময় যদি একটু ঘি ব্যবহার করা যায় সুজির এই ডোটা কিন্তু খুব মসৃণ তৈরি হয়। আর যখন পুলিগুলো তৈরি করব পুলিগুলোও কিন্তু খুব মসৃণ তৈরি হবে, আর না হলে কিন্তু পুলিগুলো ফেটে যাবে। তো দেখো এখানে সুজির ডোটা কিন্তু একদম সফট করে এবং একদম মসৃণ করে তৈরি করে নিয়েছি। তো এইবার এই ডোয়ের থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি তৈরি করে নেব। তো এখানে আমি 5টা লেচি তৈরি করে নিলাম। একটা করে লেচি নেব। লেচিটাকে নিয়ে একটু ভালো করে গোল করে নিতে হবে যাতে লেচির গায়ে কোনো রকম ফাটল না থাকে। এবার এর ওপরে অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে একটা রুটির মতো করে বেলে নেব। আর এই বেলাটা কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলা যাবে না। যেরকম আমরা রুটির জন্য আটা বেলি তার থেকে কিন্তু একটুখানি মোটা করে এই ডোটাকে বেলে নিতে হবে। তো এখানে দেখো আমি একটা রুটির মতো কিন্তু বড় করে বেলে নিয়েছি। আর এটা একদম পুরোপুরি গোল করেই বেলতে হবে তার কিন্তু কোনো মানে নেই, যেরকম সেরকম করে বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এটাকে আমরা গ্লাস দিয়ে কেটে নেব। তবে গ্লাসের মুখের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলে তাহলে কিন্তু এগুলো খুব সহজেই একদম সুন্দর করে কাটা যায়। তো এরকম করে প্রত্যেকটা ডো থেকে আমি ছোট ছোট করে লুচির মতো তৈরি করে নেব। আর এগুলো দেখো খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, এরকম করেই কিন্তু প্রত্যেকটা বড় বড় লেচিগুলো বেলে নিতে হবে। তো এখানে আমি সব কটা লেচি থেকে কিন্তু এইরকম ছোট ছোট করে লুচির মতো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে অল্প করে একটু পুর নিয়ে এইভাবে একটু রোল করে নেব যাতে পুরটা দিতে সুবিধে হয়।
তো এবার আমরা পুলিগুলো তৈরি করে নেব। তো এর মধ্যে পুরটাকে দিয়ে এইভাবে মুখটাকে সিল করে দেব। মুখটাকে একটু আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করতে হবে যাতে কোনো রকমভাবে ফাঁকা না থাকে। ফাঁকা থাকলেই কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে সেটা ফেটে যাবে আর ভেতরের পুরটা কিন্তু বেরিয়ে আসবে। তোমরা তোমাদের ইচ্ছে মতো এটা ডিজাইন দিতে পারো। আমি এইভাবে পুলিটাকে তৈরি করছি। এই ডিজাইনটা খুব সহজ, এটা সবাই তৈরি করতে পারবে। আশা করি দেখেই বোঝা যাচ্ছে আমি পুলিটা ঠিক কীরকম ডিজাইন করে তৈরি করলাম। আর তাছাড়াও কিন্তু অনেক রকম ডিজাইন করেই পুলি পিঠে তৈরি হয়। যার যেরকম ডিজাইন পছন্দ সে সেরকম করেই কিন্তু এই পুলি পিঠের ডিজাইনগুলো তৈরি করতে পারবে। আর এই পুলি পিঠের ডিজাইনগুলো তৈরি করাও কিন্তু খুবই সহজ। আর একটু হাত দিয়ে চেপে চেপে করে বানিয়ে নিতে হবে যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। তো একইভাবে করে আমি আরও একটা দুটো পুলি পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পুলি পিঠেগুলো বানানোর সময় কিন্তু খুব বেশি পুর আবার ব্যবহার করা যাবে না। বেশি পুর ব্যবহার করলে কিন্তু সেগুলো তেলে দেওয়ার সাথে সাথে ফেটে বাইরে বেরিয়ে যাবে। তো পুলিগুলো ভাজার জন্য এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। আর তেলটা কিন্তু একদম হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। গরম তেলের মধ্যে আমি পুলিগুলো ছেড়ে দিচ্ছি। একসঙ্গে কিন্তু অনেকগুলো পুলি ভাজা যাবে না, অল্প অল্প করে পুলিগুলোকে আমাদের ভেজে নিতে হবে। পুলিগুলো দেওয়ার 2 থেকে 3 মিনিট পর এইভাবে একটু উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়ানোই থাকবে। আর এই পুলিগুলো ভাজতে খুব একটা বেশি সময়ও লাগবে না, যেহেতু সুজি দিয়ে তৈরি করা, এটা খুব তাড়াতাড়ি কালার ধরে যাবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে রাখতে হবে, না হলেই কিন্তু পিঠেগুলো ফেটে যাবে। তো দেখো সুজির পিঠেগুলোর গায়ে কিন্তু কালার ধরতে শুরু করে দিয়েছে। এইভাবে উল্টে পাল্টে ভাজবো যাতে চারিপাশে সমানভাবে ভাজা হয়। তো এখানে দেখো পুলিগুলো কিন্তু একদম সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠেগুলোকে তুলে নেব। একইভাবে আমি সমস্ত পুলি পিঠেই ভেজে নেব। তো সমস্ত পুলি ভেজে নেওয়ার পর এখন আমি এখানে তো সমস্ত পুলি ভেজে নেওয়ার পর পুলিগুলো দুধে ভেজানোর জন্য এখানে আমি 1 লিটার দুধ কিন্তু বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে গরম করে নেব। দুধটা কিন্তু মোটামুটি 7-8 মিনিট মতো সময় নিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। এই দুধটা কিন্তু একটু ভালো করে জাল করে নিতে হবে, তাহলে পুলিগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে 7-8 মিনিট মতো দুধটাকে জাল করার পর এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
গ্যাস অফ করে দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে খেজুরের গুড়। গ্যাসটাকে অফ করে গুড়টা মেশালে দুধটা কেটে যাওয়ার আর কোনো সম্ভাবনাই থাকে না। অনেক সময় দেখা যায় দুধের মধ্যে গুড় দেওয়ার সাথে সাথে দুধটা কেটে যায়, সেক্ষেত্রে এই প্রসেসটা তোমরা ফলো করে দেখতে পারো, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার আর কোনো রকম সম্ভাবনাই থাকবে না। গুড়টাকে দেওয়ার পরে দুধের সাথে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসটাকে আবার অন করে দিয়ে দুধটাকে একবার ফুটিয়ে নেব। দুধটা দেখো একবার কিন্তু টকবক করে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা পুলিগুলো দিয়ে দিচ্ছি। পুলিগুলো দুধে দেওয়ার পর দুধটা যখন টকবক করে ফুটে উঠবে তখনই গ্যাসটাকে অফ করে দিতে হবে। এই সুজির পুলিগুলো কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে দুধের মধ্যে জাল করা যাবে না। বেশিক্ষণ জাল করলে সুজির এই পিঠেগুলো নরম হয়ে দুধের মধ্যে ভেঙে যাবে। যেহেতু সুজি দিয়ে তৈরি করা, খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু এটা জাল করা যাবে না। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের সুজির এই পুলি পিঠের রেসিপি। এটা খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই তোমরা বানিয়ে দেখবে, একদম রসালো, ভীষণই ভালো লাগে এই সুজির পিঠেটা খেতে। তো এই শীতকালে এই সুজির পিঠেটা অবশ্যই তৈরি করবে, আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। তো আজকের এই পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।